সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ সমাধান করব, যে এমসিকিউ হলো চাকরি পরীক্ষায় বারবার কমন আসে। সবাই একটু লক্ষ্য করে দেখতে পারবেন যে এক থেকে পঁচিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি। আমা যারা আমাদের এই মৌলিক সংখ্যা সম্বন্ধে তেমন ভালো ধারণা নেই, আমাদের মৌলিক সংখ্যা সম্পর্কে একটি ক্লাস আছে, সকলে ক্লাসটি একটু দেখে নেবেন যে এক থেকে পঁচিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি। দেখেন প্রিয় ভাই বোন, আমরা মৌলিক সংখ্যা সংখ্যা বলতে কী কী বুঝি বললেন তো, যে এক ব্যতীত মানে এক ছাড়া এবং ওই সংখ্যাটি ব্যতীত একের চেয়ে বড় এবং এক ব্যতীত ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় না, তাকে কিন্তু মৌলিক সংখ্যা বলে। আমি আপনাদের মৌলিক সংখ্যা নির্ণয় একটা ট্রিকও শিখিয়ে দিয়েছিলাম যে four four two two three two two three two one. এখন এক থেকে দশ পঞ্চাশটা, এগারো থেকে বিশ পঞ্চাশটা, তারপরে এগারো তিরিশ, একুশ থেকে তিরিশ, এভাবেই আপনি ধাপে ধাপে ধরে নেবেন। এখন দেখেন যে এখানে বলছে যে এক থেকে পঁচিশ এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি। দেখেন এক থেকে দশের মধ্যে আছে চারটি, এগারো থেকে বিশের মধ্যে আছে চারটি এবং একুশ থেকে তিরিশের মাঝে। এখন আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে একুশ থেকে তিরিশ, এখন কিন্তু আমাদের বলছে পঁচিশ, তার মানে আমাদের কিন্তু ওইখানে টোটাল মৌলিক সংখ্যা হচ্ছে তেইশ এবং উনত্রিশ, তেইশ এবং উনত্রিশ হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তার মানে কি, এখন আমাদের যদি একটি মৌলিক সংখ্যা নেই, তার মানে হচ্ছে আমাদের সাথে চার যোগ চার সাথে আমাদের একটি মৌলিক সংখ্যা আসবে। তার মানে আমাদের মৌলিক সংখ্যাগুলো হচ্ছে এরকম যে দুই তিন পাঁচ সাত নয় এগারো, একটু দেখেন যে এগারো তেরো সতেরো উনিশ তেইশ, হ্যাঁ এই তেইশ করা যায় একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা। তার মানে আমাদের এক থেকে পঁচিশের মধ্যে টোটাল মৌলিক সংখ্যা হচ্ছে কয়টি? নয়টি। আমাদের কোন অপশনটা আছে? এইটা। আর যদি কেউ না পারেন তাহলে এই ট্রিক্সটা ফলো করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের মৌলিক সংখ্যা নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। এখন আসেন দুই নম্বরটা, এক নম্বর আমাদের ক্লিয়ার যে নিচের কোনটি সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা। এখন দেখেন প্রিয় ভাই বোন, আমরা কিন্তু জানি যে এক কিন্তু আমাদের মৌলিক সংখ্যা না, তার মানে আমাদের মৌলিক সংখ্যা কোনগুলা? দুই তিন পাঁচ সাত। এখন এই যে চারটা আছে, একটা দুইটা তিনটা চারটা, এই চারটার মধ্যে সবচেয়ে ছোটো মৌলিক সংখ্যা কোনটা? দুই নাম্বারটা। তার মানে আমাদের সবচেয়ে ছোটো মৌলিক সংখ্যা কোনটি? খ নাম্বারটা হচ্ছে সবচেয়ে ছোটো মৌলিক সংখ্যা। আশা করি বুঝতে পারছেন। এখন দ্বিতীয় প্রশ্নে আসেন, বলছে যে এক থেকে দশ পর্যন্ত, এক থেকে দশ পর্যন্ত কয়টি জোড় মৌলিক সংখ্যা আছে? কয়টি জোড় মৌলিক সংখ্যা আছে? এখন দেখেন তো প্রিয় ভাই বোন, আমাদের এক থেকে দশ পর্যন্ত বলছে, তার মানে দুই তিন পাঁচ সাত, এখানে কিন্তু টোটাল আমাদের চারটা মৌলিক সংখ্যা আছে। এইটাও বিজোড় মৌলিক সংখ্যা, এইটাও বিজোড় মৌলিক সংখ্যা, এইটাও বিজোড় মৌলিক সংখ্যা, তার মানে কি দুই হচ্ছে আমাদের জোড় মৌলিক সংখ্যা। তার মানে আমাদের বলেন তো এক থেকে দশ পর্যন্ত কয়টি জোড় মৌলিক সংখ্যা আছে? একটি মৌলিক সংখ্যা আছে।
ওকে, এখন সর্বশেষ একটা প্রশ্ন দেখেন যে বলছে যে প্রথম দশটি মৌলিক সংখ্যার যোগফল কত? প্রথম দশটি মৌলিক সংখ্যার যোগফল কত? ওকে, যোগ করে দেন প্রথম দশটি মৌলিক সংখ্যা। দেখেন তো কত আছে, দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ। দেখেন ভালো করে, হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা তেইশ এবং উনত্রিশ। এখন আমরা কী করবো, সবগুলো যোগ করবো। দুই যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ এগারো যোগ তেরো যোগ সতেরো যোগ উনিশ যোগ তেইশ যোগ উনত্রিশ যোগ, টোটাল যোগ করলে আমাদের হয় একশত উনত্রিশ। তার মানে আমাদের প্রথম দশটি মৌলিক সংখ্যা যোগফল কত? একশত উনত্রিশ। আশা করি সকলে বুঝতে পারছেন। মনি অনার্স একাডেমি পেজে লিখে থাকুন, ইনশাআল্লাহ সফলতা আসবে। আর সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, আপনাদের জন্য সবচেয়ে আমাদের একটা আকর্ষণীয় সুপার অফার হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনের প্ল্যান কোর্স। যারা আমাদের তিনশো পঁয়ষট্টি দিনের প্ল্যান কোর্স সম্বন্ধে ধারণা নেই, তারা আমাদের একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই যে zero one nine six eight three zero eight eight seven, এই নাম্বারে যোগাযোগ করে সকলে আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।